নোয়াখালী বিভাগ বাস্তবায়ন আন্দোলনে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আঞ্চলিক দাঙ্গায় না জড়ানোর আহ্বান জানিয়েছেন আন্দোলনকারীরা। রোববার বিকেলে নোয়াখালী প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে জুলাই বিপ্লবী ছাত্র জনতা নোয়াখালীর নেতারা জানান, ফেসবুক বা সভা সমাবেশে কেউ যেন উস্কানিমূলক বক্তব্য না দেয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মেহেদী হাসান সীমান্ত। বলেন, নোয়াখালী বিভাগ বাস্তবায়নের এই যৌক্তিক দাবিতে আন্দোলন করতে গিয়ে যেন সম্প্রীতি বিনষ্ট না হয়।
বিসমিল্লাহ।
আমাদের জায়গা থেকে যেরকম ভাবে মনে করতেছি আমাদের দাবিটা সঠিক, ওরকম ভাবে কুমিল্লা হয়তো বা মনে করতে পারে তাদের দাবি সঠিক। তো সেক্ষেত্রে আসে আমরা আমাদের দাবি এমনকি আন্দোলন চালিয়ে যাব, বাংলাদেশ সরকারের কাছে আমরা আমাদের দাবি পেশ করব। সেক্ষেত্রে সরকার যখন সিদ্ধান্ত নেবে যে নোয়াখালী জেলা বিভাগে হওয়ার মতো উপযুক্ত, সেক্ষেত্রে সরকার সিদ্ধান্ত দিবেন।
এইসব বিষয় নিয়ে উস্কানিমূলক কথা বলছে, তাদের অতীত ঘাটলে আমরা দেখতে পাই যে এরা সকলেই ফ্যাসিস্টের দোসর এবং এরা সকলেই বিগত সময়ে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে সরাসরি জড়িত। আমরা অতি দ্রুত প্রশাসনের কাছে এবং সাংবাদিকদের কাছে জোর দাবি জানাই যে এই সকল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে যেন সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।